কুমড়ো বড়ি দিয়ে সকাল সকাল উদরপূর্তি, উঠোন জুড়ে সোনালি ধানে চোখের শান্তি, আপনজনের সুবাস হোক অথবা চেনা বাতাসের গান, বারবার বাড়ি ফিরে যেতে তাই তো আমাদের মন করে আনচান। চলুন না আমার চেনা আঙিনা আবার নতুন করে ঘোরা যাক। হ্যালো, কোটি কোটি বছর পরে welcome to my another গ্রামের ভ্লগ।
কবরে সাজা।
না না, এই পথ দিয়ে যাবো আমরা, আসো।
তোরা
বাঁদরের মতো লাফালাফি।
ফুল তোড়া।
সাপ আছে ওই সাইড দিয়ে আসো, আসো, বাগান না, এই সাইড দিয়ে আসো।
দিয়েছি মন আমি ফুল সরে দিয়েছি।
সকালবেলা সবজি ক্ষেত থেকে বাজার করা, তাও বিনা টাকায়, আবার নিজেদের সবজি ক্ষেত থেকে। আহ, শান্তি শান্তি শান্তি। সকালবেলা উঠে সোজা চলে গেছি আমাদের সবজি খেতে, কেননা আগের ভ্লগে আপনারা দেখেছেন আমার সবজি খেতে একদমই যাওয়া হয়নি। এই যে সুন্দর জীবন্ত ফুলদানির মতো, এটাও কিন্তু একটা সবজি, টক পালং। আমি শহরে খুব একটা দেখিনি, তবে আমাদের এদিকে বেশ পাওয়া যায়। বাই the way, আমার বাড়ি দাকোপ উপজেলা, খুলনা জেলা, আর অবভিয়াসলি বাংলাদেশ। আমাদের বাড়ি সকালবেলা রান্নার আগে সবজি উঠানো হয়, তবে সেটা শুধুমাত্র শীতকালে, কেননা বর্ষার সময় কাদা ঠেলে কারো অন্তত ওই সবজি তোলার শখ হবে না। মেইনলি গিয়েছিলাম ওলকপি তুলতে। আমার ওলকপি ঝোলের চেয়ে ভাজাটা খুব পছন্দ। ভাবলাম সব সময় তো আলু ভাজা আর ডাল খাওয়া হয়, আজ না হয় আলু দিয়ে কুমড়ো বড়ির তরকারি আর সাথে খাবো ওলকপি ভাজা। ভাত আমার খুব পছন্দ। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন সকালবেলা আমি যেটাই খাই ভাত না হলে আমার মন ভরে না ভাই। নতুন আলু দিয়ে কুমড়ো বড়ার তরকারি। কুমড়ো বড়া শীতকালের একটা ভালোবাসা ভাই, তার সাথে যদি নতুন আলু থাকে XYZ কারো দরকার নাই। সকালবেলা পেট ভর্তি করে খাওয়ার পর তৈরি করলাম বেলের শরবত। এখনো আমাদের গাছে বেল পাকা শুরু করেনি, ওই একটা পড়েছিল গাছের নিচে, সেটাও কোনো মতে পেকে। তবে কি বলুন তো, আমি একটু জিভ লম্বা, ঝটপট দুধ গরম করে নিয়ে তৈরি করলাম বেলের শরবত। এক একজন জীবন এক একভাবে উপভোগ করে। অনেকে ভাবে ও এভাবে জীবন কাটাচ্ছে না, তার মানে ও সুখী না, ও সাকসেসফুল না। কিন্তু সফলতার সংজ্ঞা প্রত্যেকের কাছে আলাদা, প্রত্যেকের শখ আলাদা, প্রত্যেকের প্যাশন আলাদা। আবার বাড়ির কচু হাটের কচু চেয়ে আলাদা। ট্রাস্ট মি, কি যে মজা কচু দিয়ে মাছের ঝোল, কখনো মেটে আলু থেকে বের হয়ে ট্রাই করে দেখতে পারেন। দুপুরবেলা খেলাম কচু দিয়ে পাতাড়ি মাছের ঝোল, পার্শে মাছ ভাজা, আর সাথে ছিল ছোট কাঁকড়া দিয়ে টক পালংয়ের টক। কচু অনেকে গাল চুলকানোর ভয়ে খায় না, তবে একটু ভালো জাতের কচু লাগানো গেলে অথবা বাজার থেকে ভালো কচু কিনতে পারলে এ স্বাদ সহজে ভোলা যাবে না। এই তো সেদিনই মনে হচ্ছে ধানের জমিতে জোকের কামড় খেলাম, আজ দেখতে দেখতে সেই ধান বাড়ির উঠানে। 300 মণ প্লাস ধান হয়েছে এবার আমাদের। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ। ওই যে বলে না সোনার ফসল বা সোনার ধান, উঠোন ভর্তি ধান, চোখের শান্তি মনের শান্তি দুটোই। ছোটবেলায় অনেকগুলো ধানের গাদা থাকতো, আর আমরা এর পিছে ওর পিছে পলাপলি খেলতাম, যেটাকে বোধহয় ভালো বাংলায় লুকোচুরি বলে। খাওয়া দাওয়া শেষ, জয় বাংলাদেশ। বিকালবেলা একটু না ঘুরলে মন হবে না ফ্রেশ। কাকার সাথে গেলাম এই ব্রিজে, এখনো উদ্বোধন হয়নি, তবে টুকটাক ওঠা যায়। একটা শান্ত নদী, পাখিদের ঘরে ফেরা, অস্তগামী সূর্য, জীবন আসলে সুন্দর, ভীষণ সুন্দর।
পরদিন ছিল পৌষ সংক্রান্তি। বিগত কয়েক বছর আর সেভাবে পালন করা হয় না, কেননা আমি বাড়িতে থাকি না। তাই এবার যখন আছি ছোটখাটো করে নিজেদের মতো কিছু একটা করলাম। বেশ কয়েক বছর আগে উঠোন ভর্তি আলপনা দেওয়া হতো, এখন উঠোনটাও ছোট হয়ে গেছে। আলপনা না দিতে দিতে আমার আলপনা দেওয়ার হাতও নষ্ট হয়ে গেছে। মা অল্প কিছু পিঠা তৈরি করলো, আর ওই খেজুরের গুড় দিয়ে অল্প একটু নতুন চালের পায়েস। দুপুরবেলা রান্না হয়েছিল ট্যাংরা মাছ দিয়ে শিমের বীজের তরকারি। শীতকালে আমার পছন্দের তরকারিগুলোর মধ্যে একটা। আমাদের গ্রামে বলে ছিমির বিচির তরকারি। যাই হোক, বীজ হোক বা বিচি, খাওয়া দাওয়া শেষ করে হাতে নিলাম একটা কাঁচি। এটা কাঁচি তো একদমই না, তবে আমি নাম জানি না। আপনারা কেউ জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। ইঁদুরের উৎপাতে একটু তাড়াতাড়ি উঠিয়ে ফেলতে হচ্ছে আলু। আর এই আলু তোলা যে এতটা শান্তির, বিশেষ করে হঠাৎ হঠাৎ যদি বড় একটা আলু উঠে পড়ে। যাক, ভালোই হলো, আগামীকাল নতুন আলু দিয়ে ঝাল ঝাল মোরগের মাংস খাওয়া যাবে। বাজারে যখন বছরের প্রথম নতুন আলু আসে, আমি দাম যতই হোক কিনে ফেলি, কেননা তখন আমার নতুন আলু ভর্তা খাওয়ার জন্য জিভ কি বলে লকলক করতে থাকে। পরদিন সকালবেলা ঘুম ভাঙলো এই মহাযজ্ঞে। আমাদের বাড়িতে যারা ধান কাটে এবং যারা ধান লাগায়, এই দুইটা গ্রুপ অনেক দূরের এলাকা থেকে আসেন। আর আমার পরিবারের সাথে সখ্যতা হয়ে যাওয়ায় ওনারা প্রায় বিগত 5-6 বছর ধরে আসছেন। কুয়াশা ভেজা সকালে ধান মাড়াইয়ের যে একটা মুহূর্ত তৈরি হয় বাড়ির উঠানে, এটা বছর ঘুরে দেখতে বেশ ভাল লাগে। ছোটবেলায় রাতের বেলা ধান মাড়াইটা আমার কাছে উৎসবের মতো ছিল, কেননা প্রচন্ড শব্দে আমি পড়ছি কি পড়ছি না বাড়ির কেউ বুঝতে পারবে না, বাবা আমাকে পড়াতে আসবে না, টিভি চালালেও শুনতে পাবে না, এমনকি রুম থেকে চুপি চুপি বের হয়ে পাশের বাড়ি থেকে ঘুরে আসলেও বুঝতে পারবে না। সকাল সকাল যেহেতু ঘুম ভেঙে গেছে, কাজিনকে বললাম এক কাপ চা খেয়ে চল ছবি তুলে আসি। আমার খুব একটা প্ল্যান করে ছবি তোলা হয় না, তবে এই ভিউটার জন্য প্ল্যান করা একদমই মন্দ না।
অনুরাগে প্রেম শরীরে ডুব দিয়েছি আমি, শোনো গো মধুর হাওয়া, প্রেম করেছি।
বাড়িতে ফিরে খেলাম কাঁকড়া দিয়ে কুমড়া শাক। লাউ শাকের চেয়ে কুমড়া শাক আমার অনেক পছন্দ। এটা হয়তো আগে অনেক ভ্লগে বলেছি। খুলনাতে আমি কুমড়া শাক পাই না, আবাসিকে দুই একটা কুমড়া গাছ আছে, কিন্তু সিসি ক্যামেরার জন্য আমি চুরি করতে পারি না। তবে আমি চুরি না করতে পারলেও আমার মন চুরি করে নিয়েছে এই দেশি মোরগের ঝোল। ওই যে দেখেন নতুন আলু, গোটা রসুন আর আমাদের গাছের কচি কচি চুইঝাল। আচ্ছা, এমন যদি হতো বাড়ি থেকে তিন বেলার খাবার আমার খুলনা চলে আসবে, অথবা খুলনাতে আমি চোখ বন্ধ করলে তিনবার খাওয়ার সময় বাড়ি পৌঁছে যাব। হ্যাঁ, আমার কল্পনার কাছে পাবনার পাগলরাও হার মেনে যাবে। এত বকবক না করে চলেন খাই। ও, আমি একাই খাবো। শীতকালে রোদে বসে করে ঝাল ঝাল মাংস, এটুকু না পেলে আপনার জীবনের সুখ শান্তি সব ধ্বংস। এরপর গিয়েছিলাম সুন্দরবনে বনবিবির উৎসব দেখতে। তবে আমরা যারা পড়াশোনা বা কাজের খাতিরে বাড়ির বাইরে থাকি, তাদের কাছে অনেকদিন পর ঘরে ফেরা কোনো অংশে উৎসবের চেয়ে কম নয়। আপনজনদের সাথে সময় কাটাবেন, একটু বেশি করেই কাটাবেন। কখনো কখনো অনেক দূরে ট্যুর প্ল্যান না করে একটু সময় হাতে নিয়ে আপনজনের কাছে ছুটে যাবেন। বাড়ির বাতাসের সুবাস, মায়ের গায়ের সুবাস, এগুলো আপনি কোনো কিছু দিয়ে রিপ্লেস করতে পারবেন না। আমরা সময়কে তো আটকে রাখতে পারি না, তবে স্মৃতি জমাতে পারি, আর সেগুলোকে আঁকড়ে ধরে হাসতে পারি, কাঁদতে পারি, বাঁচতে পারি। হ্যালো, ভালো থাকতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আজকে এখানেই টাটা।
চৈতি ফুলের কি বাঁধিস রাঙা রাখি, প্রেম ডোরে মোর হৃদয় পড়েছে বাঁধা, পড়েছে আখির ফাঁদে আখি।